বন্ধুরা, আমি এখন বসে আছি জেট রাইডে। খুবই সুন্দর একটা রাইড বলতে পারেন, আপনারাও চাইলে এই রাইডটি চড়তে পারেন। এখানে অলরেডি কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে তাদের নির্দিষ্ট গন্তব্য থেকে। দুই থেকে তিন মিনিট সময় লাগে এই ট্রেনটি। আসসালামু আলাইকুম, আপনাদের bd nasir bhai আবারও চলে আসলো নতুন আরো একটি ভিডিও শেয়ার করতে। সো বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি কুমিল্লার বিখ্যাত এবং কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইস। সো আসছি এখানে এই ম্যাজিক প্যারাডাইসের ভিতরে কি কি রয়েছে এবং সুবিধা রয়েছে, কি কি রাইড রয়েছে, প্রত্যেকটা রাইড আপনারা কিভাবে চড়বেন, আপনারা কিভাবে আসবেন, সেই লোকেশনগুলো আজকের ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করবো। সো আপনারা ভিডিওটা কি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। যারা আমাকে ভালোবাসেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যেহেতু কুমিল্লা তথা সারা বিশ্বের মানুষ আপনাদের একটি শেয়ারের মাধ্যমে কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত ম্যাজিক প্যারাডাইসে সবাই এসে তাদের পরিবার পরিজন নিয়ে আনন্দ উপভোগ করতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। এখানে কিছু বাদ্যযন্ত্র নিয়ে কিছু ভাস্কর্য দাঁড়িয়ে রয়েছে, বিভিন্ন ধরনের ড্রাগন আকৃতির। আর এটা হচ্ছে মেইন ফটক, আর হাতের ডান পাশে হচ্ছে তাদের টিকিট কাউন্টার। এখন আমি টিকিট কাউন্টারে যাব, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে হচ্ছে এর ভিতরে আমরা প্রবেশ করবো। দেখা যায় টিকিট কেটে এখন মেইন গেট দিয়ে আমি প্রবেশ করবো ঠিক ভিতরে। সো অনেকদিন ধরে ম্যাজিক প্যারাডাইসে আসবো আসবো বলে সময় পাচ্ছিলাম না, সো আজকে চলে আসলাম ম্যাজিক প্যারাডাইসে আপনাদের সঙ্গে। এই ম্যাজিক প্যারাডাইসে কি কি আছে, বাচ্চাদের কি কি রাইড আছে, কত টাকা মূল্য, সবকিছু আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ শেয়ার করব। একটা রাইড চলতেছে, ভিতরে প্রবেশ করার পরে সামনে হচ্ছে এই রাইডটা, আর এই দিকে হচ্ছে বাম্পার কার, যারা হচ্ছে খেলাধুলা করে। এখানে হচ্ছে বাম্পার কার, দেখুন এটা হচ্ছে বাম্পার কারের সেকশন। তবে সবচেয়ে সুন্দর নামাজের স্থান দেখেন, এখানে আসলে আপনারা যদি নামাজের স্থান খোঁজেন, দেখেন নামাজের স্থান ওয়াশরুম ঠিক সোজা দিকে আপনাদেরকে চলে যেতে হবে। এলিয়েন শুটার, এলিয়েন শুটার তিন মিনিট পর্যন্ত চলে। এটা কত কত টাকা? এটা রাইডের মূল্য একশো টাকা না? একশো টাকা এলিয়েন শুটার। বাচ্চাদেরকে যখন এখানে নিয়ে আসবেন, বাচ্চা রাইডস আছে, এই দেখেন বাচ্চারা কিভাবে আনন্দ করে, দেখেন যদি আপনাদেরকে দেখেন, এই দেখেন এই দেখেন বাচ্চারা কিভাবে আনন্দ করে। তো চারটি কয়েন দ্বারা হচ্ছে আপনাদের বাচ্চারা।
আর যারা সেলফি প্রেমী, সেলফি প্রেমীদের জন্য ঠিক মধ্যখানে দেখেন একটা ম্যাজিক প্যারাডাইসের একটা লাভ চিহ্নিত একটা সেলফি স্ট্যান্ড রয়েছে। চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে যে কোনো ছবি তুলতে পারেন। খুবই সুন্দর একটা রাইড। এগুলোর মূল্য হচ্ছে একশো টাকা করে তারা নেয়, মাত্র তিন মিনিট। খুবই আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই রাইডটাতে ওঠার জন্য অনেকে অপেক্ষমান সিরিয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে। খুবই সুন্দর একটা রাইড, এটা কিন্তু অনেক উপরে। বন্ধুরা, আমি এখন বসে আছি জেট রাইডে। খুবই সুন্দর একটা রাইড বলতে পারেন। আপনারাও চাইলে এই রাইডটি চড়তে পারেন। একশো টাকা মূল্যের, মাত্র তিন মিনিটে এই রাইডটিতে চড়া যায়। খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের সম্পূর্ণ দৃশ্য দেখেন, নৌকা রাইডস দেখেন, খুবই সুন্দর একটা রাইডস। এটা হচ্ছে নৌকা রাইডস, অনেকে আনন্দ করতেছে এখানে। বন্ধুরা, আপনারা যদি কোনো ঠান্ডা জাতীয় কোনো খাবার খেতে চান, ঠিক এখানে প্রবেশ করার পরে হচ্ছে এখানে আইসক্রিম থেকে শুরু করে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে চিপস থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। এখানে অলরেডি কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে তাদের নির্দিষ্ট গন্তব্য থেকে। দুই থেকে তিন মিনিট সময় লাগে এই ট্রেনটি এক পাশ থেকে অন্য পাশে আসতে। সো এটা হচ্ছে ট্রেন স্টেশন, মাত্র একশো টাকা ট্রেনের মূল্য। সো বন্ধুরা, এই তো ট্রেন চলে আসতেছে অলরেডি। আমরা আপনাদের সঙ্গে ট্রেনের দৃশ্যটি শেয়ার করতেছি। মাত্র একশো টাকা মূল্যে হচ্ছে ট্রেনের প্রত্যেকটি টিকিট। রোলার কোস্টার আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একশো টাকা ধরে ওনারা বিক্রি করে থাকেন। মিনিমাম দুই থেকে তিন মিনিট হচ্ছে এই রোলার কোস্টারগুলো চলে এখানে। খুবই সুন্দর। যদি আপনার ফ্যামিলিকে সুন্দর একটি সময় আপনারা দিতে চান, আপনারা কিন্তু এই রোলার কোস্টারে কিন্তু চড়তে পারেন। অনেক বিআর গেম জোন, আমরা কিন্তু বিআর গেম জোনের সামনে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে Cineplex discover the magic three D cinema, এখানে কিন্তু সেই ব্যবস্থা রয়েছে। আর বিআর গেম জোনে কি রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করবো। চালাইতে আছেন, এটা কার চালাইতে আছেন না? কত টাকা নিছে? একশো টাকা করে। তারা এখানে খেলতেছে। কত মিনিট পর্যন্ত বলছে এগুলো? চার মিনিট পর্যন্ত হয়েছে। এটা হচ্ছে rake racing racing car, racing car প্রত্যেকটা হচ্ছে একশো টাকা। ঠিক হাতের ডান পাশে দেখেন এখানে সেলফির অনেকগুলো জোন রয়েছে। আপনারা ঠিক এখানে দাঁড়িয়ে হচ্ছে যে কোনো সেলফি নিজেদের মন মতো করে তুলতে পারবেন। দেখেন